ব্যয়টা কমিয়েছে কোথায় কোথায়? মেনলি জনমোহিনী বা জনকল্যাণমূলক যা যা প্রকল্প তাতে সমস্ত ব্যয় কমিয়ে দিয়েছে। যেরকম ধরো মিড ডে মিলের বরাদ্দ কমেছে, তারপরে ভর্তুকি কমেছে সারের ওপর, খাদ্যদ্রব্যের ওপর, ফলে কৃষিপণ্যের দাম বাড়বে, ফলে সাধারণ আপামর জনসাধারণ কিন্তু তাদের ঘাড়ে কোপটা পড়বে। দুটো প্রশ্ন, প্রথমত নিয়োগ হবে কথাটা কোথাও লেখা নেই, ওরা বলেছে ইন্টার্নশিপ দেবে, ইন্টার্নশিপ দেবে দু হাজার ছেলেকে এবং তাদের যাতে স্কিল ডেভেলপমেন্ট হয়, সেটাও ভালো। কিন্তু আর পরের দিনই খবরের কাগজ যদি তুমি দেখো, প্রাইভেট সেক্টর কিন্তু বাধ্য নয় ইন্টার্ন রাখতে। সেই টাকাটা যদি ওদেরকে দিয়ে না করে ডাইরেক্টলি আনএমপ্লয়েডদের হাতে দিক না, কুড়ি লক্ষ কোটি টাকা যদি এত দেওয়ার ইচ্ছে থাকে। এটার থেকে বেরোতে গেলে কি করতে হবে? এটা মানুষের হাতে আয় দিতে হবে, যেটা পশ্চিমবঙ্গ সরকার করছে বিভিন্ন প্রকল্প। তাই নিয়ে তো সবাই খুব হাসাহাসি বিজেপি স্টেটগুলো, এমনকি স্বয়ং নরেন্দ্র মোদীও তো সেটাকে কটাক্ষ করতে ছাড়েননি, কিন্তু বিজেপি স্টেটগুলো তো এখন সেই লাইনেই জেতাচ্ছে, সবাই সেই লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পেরই কিন্তু অনুকরণ করছে। হান্ড্রেড পার্সেন্ট সত্যি, মানে এইরকম মানে আমি চক্ষু লজ্জাবিহীন সরকার বিজেপি সরকারের মতো না না আগে কখনো দেখিনি। একেবারে অন্তত ছ লক্ষ অবধি স্ট্যান্ডার্ড ডিডাকশন একদম করহীন করা উচিত ছিল।
নমস্কার বন্ধুরা, বাজেট দু হাজার চব্বিশের বাজেট অতি সম্প্রতি কিন্তু ঘোষণা হয়ে গেল। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন তার বাজেট বক্তৃতায় বিভিন্ন দিক তুলে ধরেছেন, বাজেটের ভালো দিক, বাজেটের খারাপ দিক, কোন জিনিসটা রয়েছে সেই সমস্ত জিনিস আমরা কিন্তু জেনে নেব অর্থনীতিবিদ ডক্টর লপিতা সরকারের কাছে। নমস্কার দিদি, আজকের আলোচনায় স্বাগত। আচ্ছা, আমার প্রথম প্রশ্ন সেটা হচ্ছে, প্রতিটি বাজেটের সময় টেলিভিশন হোক বা বিভিন্ন মাধ্যমে আমরা দেখি যে জনমোহিনী বাজেট নয় সংস্কারমুখী বাজেট, এই কোনো না কোনো শিরোনামে সেই বাজেটকে ভূষিত করা হয়। এইবার আমরা মানে প্রথম দেখলাম যেখানে না জনমোহিনী না সংস্কারমুখী কোনো বাজেট হিসেবেই আখ্যায়িত করা হলো না। এটা কি কোনো কিছু লোকানোর প্রচেষ্টা মিডিয়ার দ্বারা?
কিছু বলা হয়নি, কিন্তু যেটা করা হয়েছে অ্যাকচুয়ালি এটা সংস্কারের দিকেই যাচ্ছে এরকম বলা যাচ্ছে। কারণ অ্যাকচুয়ালি প্রতি বছরের বাজেট নিয়ে আমি আর তুলনামূলক আলোচনায় যাচ্ছি না। এবছরের বাজেটটা যা দেখলাম, পুরো বাজেটটা তিনটে ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে পুরোটা সংস্কার, সেটা কি যে ফিসক্যাল ডেফিসিটটা কমানো। ফিসক্যাল ডেফিসিট হচ্ছে সরকারের ব্যয়, মানে গভর্নমেন্ট যা খরচ করছে সেটার ব্যয়, আর তার সাথে সরকার যা আয় করবে সেই ব্যয় আর আয়ের মধ্যে যে পার্থক্য সেটাকে আমরা ফিসক্যাল ডেফিসিট বলি। এই ফিসক্যাল ডেফিসিটটা কমাচ্ছে এবং চাইছে যে মোট জিডিপির মূল্যের চার ফোর পয়েন্ট এইট পার্সেন্টের মধ্যে বা ফোর পয়েন্ট নাইন পার্সেন্টের মধ্যে রাখবে, আগের বারের থেকে কম, আগে ফাইভ পার্সেন্টের বেশি ছিল। সুতরাং ওদের আইদার বুঝতেই পারছো, নয় আয় কমাতে হবে, এই আয় বাড়াতে হবে, নয় ব্যয় কমাতে হবে। আয় বাড়ানোর মধ্যে আবার ঠিক করেছে বত্রিশ পয়েন্ট এইট সেভেন লক্ষ কোটি টাকা ব্যয়, তার মধ্যে পঁচিশ পয়েন্ট এইট সেভেন কোটি টাকা শুধু ট্যাক্স থেকেই আসবে। আমি আয় কমানোর দিকটা আগে যাই, তাতেই বুঝতে পারবে যে এদের সংস্কার এবং এ আয়টা কমিয়েছে কোথায় কোথায়, আয়টা আয়টা সরি ব্যয়টা কমিয়েছে কোথায় কোথায়। মেনলি জনমোহিনী বা জনকল্যাণমূলক যা যা প্রকল্প তাতে সমস্ত ব্যয় কমিয়ে দিয়েছে। যেরকম ধরো মিড ডে মিলের বরাদ্দ কমেছে, তারপরে ভর্তুকি কমেছে সারের ওপর, খাদ্যদ্রব্যের ওপর, ফলে কৃষিপণ্যের দাম বাড়বে, ফলে সাধারণ আপামর জনসাধারণ কিন্তু তাদের ঘাড়ে কোপটা পড়বে। এগুলো সমস্ত জনকল্যাণমূলক প্রকল্প। বা একশো দিনের কাজ, যেটা এখন খুবই শোনা যায় অনেক দিন থেকে, এটার জন্য একটা গ্রামীণ জনসংখ্যার একটা বিশেষ অংশের কিন্তু আয় এতে একটা নিশ্চিত থাকে কয়েক মাসের জন্য, সেখানে কিন্তু বরাদ্দ বাড়েনি, অথচ আরও বেশি বেশি লোক এটার মধ্যে উপভোক্তারা এসেছে, আরও দশ লক্ষ টোটাল উপভোক্তা বেশি হয়েছে একশো দিনের কাজের ব্যাপারে, কিন্তু টোটাল বরাদ্দ কিন্তু বাড়েনি। তার মানে তো আমার মনে হচ্ছে যেরকম করছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একশো দিনের কাজের টাকা দিচ্ছে না, এইভাবে নন বিজেপি স্টেটগুলোতে মনে হয় আর একশো দিনের কাজের টাকা দেবে না মনে হয়। বলছি এই কারণেই যে ওরা তো টোটাল উপভোক্তার সংখ্যা বেশি কিন্তু বরাদ্দ বাড়ায়নি, তাহলে সলিউশন কি হয় বলো? তাহলে সলিউশন হবে আমি টাকা দেবো না কিছু কিছুকে, আমি সিলেক্টিভলি দেবো। কাদের দেবো? আমার যেখানে আমার গভর্নমেন্ট আছে তাই দেবে, তাই তো করছে এরা। এই একটা যে আমি আয় ব্যয়টা আমি কমিয়েছি শুধু জনকল্যাণমূলক প্রকল্পে, এবং কোনো রকম জনকল্যাণ প্রকল্প নতুন করে কিন্তু এই বাজেটে নেওয়াই হয়নি, না স্বাস্থ্য না ইয়ে, অথচ ব্যয় করছে, মানে বুলেট ট্রেনের মতো যাতে কটা লোক চড়বে তাতে কিন্তু ব্যয় হচ্ছে। তাহলে গভর্নমেন্টের যদি ফিসক্যাল ডেফিসিট কমানোই হতো তাহলে আমরা সেই সেই জিনিসগুলোতে ব্যয় কমাবো যেগুলো আমাদের দেশের বেশিরভাগ জনসাধারণের কাছে কোনো মানে নেই। কারণ বুলেট ট্রেনের ভাড়া যা হবে প্রায় প্লেনের ভাড়ার সমান কি প্লেনের ভাড়ার থেকে বেশি, জাপানেও তাই, ফলে কটা লোক চড়তে পারবে। সে তুলনামূলকভাবে আমরা অন্য একটা যদি জায়গায় খরচ করতাম যেটা আরও বেশি উপভোক্তা সাধারণ জনসাধারণের মধ্যে থেকে আসতো, তাহলে তো আমার মনে হয় অনেক ভালো হতো। যদি আমাকে ব্যয় কমাতেই হয়, আমার সংসারে চলছে না, আমাকে ব্যয় কমাতে হবে, আমি তো সেই সেই ব্যাপারে ব্যয় কমাবো যেখানে যেখানে আমার প্রয়োজন নেই সেগুলোতে, মানে লাক্সারি কনজামশান বা ইত্যাদি। এখানে কিন্তু আমরা বুলেট ট্রেন টুলেট ট্রেন খুব এ করছি এই করছি, কিন্তু আমাদের যেগুলো জনকল্যাণমূলক প্রকল্প যেখানে আমাদের এত জনসাধারণ, আমি সেখানে আসছি, আরবিআই রিপোর্টের ক্ষেত্রে আসছি, সেগুলোতে কিন্তু আমরা ব্যয় কমালাম। ঠিক আছে, আমি এই ব্যয়ের কথাটা। এবার আয় বাড়ানো, আয় বাড়ানো কি, ট্যাক্স আমরা কিছু কিছু কমিয়েছি, কারণ প্রত্যেকবার বাজেটের আগে সাধারণ জনগণের দেখছি ইনকাম ট্যাক্স কি কমলো, মানে ট্যাক্স কতটা কমলো, কিসে বাড়লো, এটাই আমরা দেখি, মানে সাধারণ সবাই এটাই দেখে।
একদম একদম।
সেক্ষেত্রে সোনার উপর প্ল্যাটিনামে কিন্তু ট্যাক্স কমানো হয়েছে, এটা সাধারণ লোকের কী কাজে লাগবে এ নিয়ে আর আমি কোনো প্রসঙ্গেই যাচ্ছি না, হাস্যকর। ক্যান্সারের ওষুধের দাম কমানো হয়েছে, মোবাইল যন্ত্রাংশ দাম কমা হয়েছে, সেগুলো বোধহয় নিশ্চয়ই ভালো কাজ আমি বলছি, সেটাতে ঠিকঠাকই হয়েছে। এবং নয়া কর কাঠামোতে যেখানে সঞ্চয়ের কোনো গল্প নেই ইনকাম ট্যাক্সের, সেখানে রেটটা কমেছে। কিন্তু যারা ট্যাক্স করে, ফিনান্সের লোক যারা ট্যাক্স ক্যালকুলেশন করে, তাদের সঙ্গে তুমি কথা বললেই জানতে পারবে যে নয়া কর কর প্রকল্পে তারাই উপকৃত হয় যাদের আয়টা একটা বিশেষ অঙ্কের ওপরে, যারা একটু কম মধ্যবিত্ত, বেশিরভাগ লোক করদাতারা যেখানে আছে সেখানে কিন্তু নয়া কর প্রকল্পে কোনো কিছু সুবিধে হয় না। সেটাতে পুরনো সেভিং যদি থাকতো সেগুলোতে কিন্তু সুবিধে হতো, এবং সেভিং একটা জোর করে করানো হতো মধ্যবিত্তদের, মানে ট্যাক্সের জন্য, ট্যাক্স সেভিং বলতাম যাকে, বা সেইগুলো কিন্তু এখন আর একেবারেই ফিনান্স মিনিস্টার কোনো এ দিচ্ছেন না, কোনো রকম উৎসাহ দিচ্ছেন না। হয়তো মনে হয় কয়েক বছর বাদে এগুলোকে একেবারেই তুলে দেবেন, সেই দিকেই এগোচ্ছে। সুতরাং এই হচ্ছে করের ব্যাপারটা। জিএসটি যে পরিমাণে আছে, অত্যন্ত জটিল, তিনটে ভাগে করা আছে, এবং কিছু কিছু সময় এতে একটু জিএসটি কমলো এরম বলা হলো, কিন্তু অ্যাকচুয়ালি যা জিএসটি কর কাঠামো, মানে ভারতবর্ষ হচ্ছে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি হারে ট্যাক্স দেয়, কারণ আমাদের তো কোনো একটা ইউনিফর্ম ট্যাক্স নেই, মানে অনেক ডেভেলপ দেশ ইউরোপীয়, তারাও কিন্তু এত বেশি ট্যাক্স দিয়ে দেয় না, মানে ইনডাইরেক্ট ট্যাক্স।
হুম হুম
আর এই পরোক্ষ করের কি সবাইকে যে এই মুহূর্তে আমি খরচ করছি সেই মুহূর্তে দিতে হচ্ছে খরচ, এবং আমদানির উপরে কিন্তু এতেও এত বেশি না যতটা জিএসটি টোয়েন্টি এইট পার্সেন্ট আছে, কিন্তু আমদানিতে অনেক সময় নেই।
একদম।
আর যারা এরপরে আমি আসছি যে এই তো গেল আয় ব্যয়ের এই ব্যাপারটা, এতে বড়লোকরা কেন এ হচ্ছে না, আর জিএসটি বেশিরভাগ দিচ্ছে কিন্তু মানে মধ্যবিত্ত লোকেরা, কারণ একেবারে বড়লোক মানে খুবই উচ্চ মধ্যবিত্ত যাদের আমি টু পার্সেন্টের মধ্যে ফেলছি, তাদের বেশিরভাগ ব্যয় কিন্তু আমদানিকৃত জিনিসের ওপর, তারা ফরেন গুডই ব্যবহার করে, তারা দেশের ভিতরে জিএসটি দিয়ে তাদের খুব কমই চলে, তাদের কিছু যায় আসে না, তাদের মোট আয়ের খুব কম শতাংশ তাদের এই জিএসটিতে খরচ হচ্ছে। আর আমার মোট মোট আয়ের হয়তো কুড়ি শতাংশ আমি জিএসটিতে খরচ করছি, তারা পয়েন্ট টু শতাংশ। এবং কর্পোরেট ইনকাম ট্যাক্স কিন্তু এবারও কম, মানে কর্পোরেট ইনকাম ট্যাক্সের হার কিন্তু অনেক কম কম হচ্ছে। এবং এই এই যুক্তিতে কমানো হয়েছিল গত গত বছর থেকে, যে যেহেতু ওদের টোটাল আয়টা অনেক বেশি, সুতরাং শতাংশের হিসেবে যদি তাদের কমানো হয় তাহলে টোটাল যারা কর্পোরেট ইনকাম দিচ্ছে সেইটা অনেক বেশি আমরা যারা পার্সোনাল ইনকাম ট্যাক্স দিচ্ছি। কিন্তু গত বছরের যা হিসেব বেরিয়েছে, গত বছর টোটাল কর্পোরেট সেক্টর যা আয়ের ওপর কর দিয়েছে, সেই টোটাল করটা আমরা যারা ব্যক্তিগত স্তরে পার্সোনাল ইনকাম ট্যাক্স পেয়াররা যা টোটাল কর দিয়েছি তার থেকে কিন্তু কম। চিন্তা করতে পারছো যে টোটাল কর্পোরেট সেক্টরের টোটাল কর আর এই পুরো মধ্যবিত্ত চাকুরিরত যারা আমরা ট্যাক্স দিই তাদের আয়করের থেকে, টোটাল আয়করের থেকে কম আমরা বেশি দিয়েছি। এই হলো আয় ব্যয়ের হিসেবটা। এরপরে যদি তুমি করতে পারো, সবচেয়ে বেশি বোধহয় এবার জোর দেয়া দেওয়া হয়েছে কিসে বলো তো? এমপ্লয়মেন্ট জেনারেশনে। কারণ এমপ্লয়মেন্ট নিয়ে এবার মোদি গভর্নমেন্ট একটুখানি ধাক্কা খেয়েছে, অল্প একটু সিট কমেছে। এমপ্লয়মেন্ট জেনারেশন নিয়ে আমি খুব মনোযোগ দিয়ে পড়লাম এবং খুব উৎসাহিত হলাম যে সত্যি মানে নতুন প্রজন্ম, নতুন যুবক যুবতীদের যে কাজের সুযোগ করা হয় তার থেকে ভালো কিছু নেই, সে যে দলই করুক স্বাগত সব সময়। কিন্তু দেখলাম এরা করেছে কুড়ি লক্ষ কোটি টাকা, একটা সংখ্যা বলে দেয়, কিন্তু এটার কি হিসেব থাকে সেই বছরের শেষে বা মানে কেউ জানতে পারে না এক বছরের শেষে কত টাকা।
আমি সেই প্রসঙ্গেই আসছিলাম, কর্পোরেটদের এই কর্পোরেট পাঁচশো কর্পোরেট সংস্থাকে এই কুড়ি লক্ষ কোটি টাকা দেওয়া হচ্ছে এবং স্টাইপেন্ড হিসাবে তারা কিন্তু আপকামিং যারা নতুন প্রজন্মের যারা স্টুডেন্ট রয়েছে বিভিন্ন জায়গায় সেখানে ক্যাম্পাসিং করে তাদেরকে নিয়োগ করবে, এই ধরনের কিছু কথা, গালভরা কথা বলা হয়েছে এবারের ট্যাক্সে। কিন্তু এই জিনিসটা মনিটরিং করে ঠিকঠাক ইমপ্লিমেন্টেশন হবে কি হবে না তার কোনো সংস্থান রেখেছে?
দুটো প্রশ্ন। প্রথমত নিয়োগ হবে কথাটা কোথাও লেখা নেই, ওরা বলেছে ইন্টার্নশিপ দেবে, ইন্টার্নশিপ দেবে দু হাজার ছেলেকে এবং তাদের যাতে স্কিল ডেভেলপমেন্ট হয়, সেটাও ভালো। কিন্তু আর পরের দিনই খবরের কাগজ যদি তুমি দেখো, প্রাইভেট সেক্টর কিন্তু বাধ্য নয় ইন্টার্ন রাখতে। আর তার মানে কি, ধাপে ধাপে সেই টাকাটা কিন্তু প্রাইভেট এন্টারপ্রাইজ, প্রাইভেট বিজনেসের হাতেই তুলে দেওয়া। তারা টাকাটা নিচ্ছে, তারপরে ইন্টার্নশিপ রাখছে কি না এবং ইন্টার্নশিপ কটা রাখছে, তাকে কত টাকা দিচ্ছে, এই হিসেবটা, এবং তারপরে সেই টাকাটাও চলে গেল এবং ইন্টার্নদেরও চাকরি হলো না। সুতরাং চাকরি স্থায়ী নিয়োগ কেন হবে? একটা কথা বলো, যদি তোমার একটা কারখানা থাকে, আমার একটা কারখানা থাকে, আমি স্থায়ী নিয়োগ তখনই করব যখন দেখব যে আমার প্রোডাকশানটা আরও বাড়াতে হবে, তাতে আমার চারটে লোক আরও লাগবে, তখন আমাকে কাউকে বলতে হবে না, আমি এমনিই লোক রাখবো। কিন্তু যদি দেখি যে আমার জিনিসটার চাহিদা সেভাবে নেই বাজারে, ফলে আমি অত প্রোডাকশান করব না, ফলে আমার সেটা আমি প্রোডাকশান একটা মেশিন দিয়ে কাজ করিয়ে নেবো, সস্তায় করিয়ে নেবো, কারণ এরা তো সাধারণত লাভটাকেই সর্বোচ্চ করে, সর্বোচ্চ মুনাফা করতে চায়। সুতরাং তাহলে আমি কেন করব? আমাকে মানে আমি করবই না। আমি তাদের সেই টাকাটা যদি ওদেরকে দিয়ে না করে ডাইরেক্টলি আনএমপ্লয়েডদের হাতে দিক না, কুড়ি লক্ষ কোটি টাকা যদি এত দেওয়ার ইচ্ছা থাকে, কুড়ি লক্ষ কোটি টাকা যদি সত্যি সত্যি জনগণের ভালোর জন্য বেকার ছেলে মেয়েদের জন্য করার ইচ্ছা থাকে, কেন এইরকম ঘুরিয়ে করা? শিল্পে চাহিদা, শ্রমের জন্য যেই চাহিদা দরকার আছে, কিছু শ্রমের জন্য চাহিদা আছে, যারা খুব হাইলি স্কিল্ড, সেখানে কিন্তু লোক পাওয়াও যাচ্ছে না। সেটার জন্য আলাদা ট্রেনিং দরকার। সেটা কিন্তু পুরো পুরো জনসংখ্যা সবাই সেই ট্রেনিং পেলেও যে সেটা শিখবেই তাই না, সেইটা পুরো জনসংখ্যার একটা খুব সামান্য অংশই সেই ধরনের স্কিলে স্কিল্ড হতে পারে এবং তারা এখন কেন, তারা সারা পৃথিবীর সর্বত্র তারা চাকরি পাবে। কিন্তু বাকিরা তারা যথেষ্ট স্কিল নয়, তাদের স্কিল ডেভেলপমেন্ট একটা ভালো দিক, আমি খারাপ বলবো না, কিন্তু তাদের চাকরির গ্যারান্টিটা কে দিচ্ছে, কেন দিচ্ছে? যদি তা তাদের তাদের নিয়োগ করার জন্য যদি শিল্প তরফ থেকে, শিল্পপতিদের তরফ থেকে যদি যথেষ্ট চাহিদা না থাকে, তাহলে তো এদের চাকরি কি করে হবে? কি করে বলছেন নির্মলা সীতারামনজি? মানে সবাইকে এতটা বোকা বানানোর কি যুক্তি আমি তো জানি না। কিন্তু তারপরে এক বছর ইন্টার্নশিপ, দু বছর ইন্টার্নশিপ করে ছেড়ে দেবে। আবার প্রাইভেট সেক্টর কিছু বলেছে না, আমরা ইন্টার্ন নিতে বাধ্য নই, কারণ কোনো আইন আনা হয়নি যে প্রত্যেকে ইন্টার্ন নিতে বাধ্য থাকবে।
অর্থাৎ ওই ছ হাজার পাঁচ হাজার ছ হাজার টাকা দিয়ে কিছুটা মিসগাইড করা দেশের মানুষকে।
একদম। প্রথম প্রথম তো মিসগাইড করা হবে, কিছু কিছু তো ইন্টার্নশিপ নেওয়া হবে। কিন্তু কেন বলো তো আসল গলদটা কোথায় বলো তো? কারণ মানুষের হাতে না টাকা নেই। এই যে আরবিআই একটা রিপোর্ট বার করেছে thirty first May twenty twenty four, এই বছরই মে মাসের শেষে, সেটাতে দিয়েছে যে একদম মানে কনজামশন হচ্ছে all time low, fifty three ইয়ার্সের মধ্যে এত কম টোটাল ভোগ ব্যয় মানুষের, সেভিং লো মানে ভীষণ কম।
হ্যাঁ,
কেন এত কম? তাদের হাতে ইনকাম নেই, ব্যক্তিগত আয় নেই। এইট্টি পার্সেন্ট মানুষের, এই ভারতীয় জনসাধারণ, এইট্টি পার্সেন্ট জনসংখ্যা, হ্যাঁ, এইট্টি পার্সেন্ট জনসংখ্যা দিনে দুশো টাকার কম খরচ করে, আর থার্টি ফোর পার্সেন্ট জনসংখ্যা দিনে একশো টাকার বেশি খরচ, একশো টাকার কম খরচ করে।
আমি পার ক্যাপিটা ইনকামের কথা বলছি।
ফলে যা বাজেট টোয়েন্টি পার্সেন্ট নিয়ে ভেবে লাভ নেই, তারা তো যথেষ্ট ওয়েল অফ বা আরও বেশি, কিন্তু এইট্টি পার্সেন্টের জন্য কি আছে? তারাই তো দেশের মানে বেশি জনসাধারণ। সুতরাং এদের হাতে আয় নেই বলে এরা কিছু ভোগ করতে পারছে না, সঞ্চয় করতে পারছে না, খরচ করতে পারছে না বলে শিল্পেও চাহিদা নেই, শিল্পে চাহিদা নেই বলে শ্রমেরও চাহিদা নেই। এই হচ্ছে একটা ভিশিয়াস সার্কেল। তাহলে
এইসবের ক্ষেত্রে এই টোটাল যে সার্কেলটা, এই এইটার কারণেই কি জিডিপি আমাদের দেশে সেভাবে উন্নতি করছে না?
জিডিপি তো প্রতিবার বলা হচ্ছে যে ভীষণ বেশি বেশি বাড়ছে। জিডিপি যে হিসেবটা পাওয়া যাচ্ছে, এবারও টার্গেট রাখা হয়েছে টেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট করে বাড়বে। সেটা হচ্ছে নমিনাল জিডিপি, মানে টোটাল যা ফিজিক্যাল ভলিউমটা বাড়লো মাল্টিপ্লাইড বাই the price, মানে যা দাম, দাম দিয়ে আমি মূল্যসূচক দিয়ে গুণ করলাম। যদি আমার জিনিসটা একই থাকে, মূল্যসূচক খুব বেড়ে যায়, আমার তো নমিনালটাও বেশি দেখাবে, তাই না? সুতরাং সুতরাং কতটা সত্যি সত্যি বাড়ছে, আর সত্যি সত্যি না বাড়লে তো দেশের স্ট্যান্ডার্ড অফ লিভিং বাড়বে না।
হ্যাঁ, এটার থেকে বেরোতে গেলে কি করতে হবে?
দেশের অর্থনীতি উন্নতি হয়।
এটা মানুষের হাতে আয় দিতে হবে, যেটা পশ্চিমবঙ্গ সরকার করছে বিভিন্ন প্রকল্প। তাই নিয়ে তো সবাই খুব হাসাহাসি বিজেপি স্টেটগুলো, এমনকি স্বয়ং নরেন্দ্র মোদীও তো সেটাকে কটাক্ষ করতে ছাড়েননি। কিন্তু বিজেপির স্টেটগুলো তো এখন সেই লাইনেই জেতাচ্ছে, সবাই সেই লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পেরই কিন্তু অনুকরণ করছে, এই ধরনের প্রকল্পগুলো করছে। এই আয়টা যেভাবে হোক মানুষের হাতে দিতে হবে যাতে তারা ব্যয় করে, এবং ব্যয় করলেই চাহিদা হবে, চাহিদা হলেই কিছু শ্রমের নিয়োগ হবে, অল্প করে হবে, আমি বলছি না যে বিশাল, কারণ একটা স্টেট গভর্নমেন্টের হাতে কতটুকু ক্ষমতা, সেন্ট্রাল।
আচ্ছা, আর একটা আপনার কথা প্রসঙ্গে একটা কথা এসছে যে নন বিজেপি স্টেটগুলোতে সেভাবে বরাদ্দ বাড়ছে না, আর এইটা নিয়ে কিন্তু নন বিজেপি স্টেটের থেকে কিন্তু বেশ কিছু প্রতিবাদ উঠে এসেছে, তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ থেকেও এসেছে। এটা কতটা সত্যি বলে মনে হয়?
এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। মানে এইরকম <laughs> মানে আমি চক্ষু লজ্জাবিহীন সরকার বিজেপি সরকারের মতো না না আগে কখনো দেখিনি। মানে কংগ্রেস সরকারও তো অনেক দিন ছিল, আমি দেখেছি, এবং সত্যি কথা মন ডক্টর মনমোহন সিংয়ের আমলেও ফিসক্যাল ডেফিসিট সংস্কারমুখী রাস্তায় কিন্তু ভারতবর্ষ হেঁটেছে, কিন্তু সাদা উনি একদম নাইনটিন নাইনটি ওয়ানে, সেই সময় না করলে উপায়ও ছিল না, আইএমএফ এর সমস্ত যুক্তি মেনে নিয়ে কিন্তু তা সত্ত্বেও একটা বিকাশ হয়েছে, মানে এই শতাব্দীর গোড়াতে সেটা মানুষ বুঝতে পেরেছে।
হুম, শুরুটা শুরুটা নরসিংহ রাও থেকে শুরু হয়েছে, গ্যাট চুক্তি করা হয়েছে।
যাই হোক, সেটা আমি অত পুরোনো কথায় যাচ্ছি না, কিন্তু একশো বার সত্যি যে এরা শুধু নন বিজেপি স্টেটগুলোকে একেবারে ভাতে মারবে ঠিক করে রেখেছে। যত পাওনা জিএসটি দেয় না, দিতে অনেক মাস দেরি করে, প্রতিটা ব্যাপারে, মানে যেগুলো তো একশো দিনের টাকা দিচ্ছে না, আবাস যোজনা আটকে রেখেছে। সবচেয়ে বড় কথা এবার যেটা করলো যে সবাই চোখের সামনে যে দুটো রাজ্যকে, বিহার এবং অন্ধ্রপ্রদেশকে অসম্ভব একটা টাকার মানে প্রতিশ্রুতি দিল যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, সে বিহারকে দিক, সবকটা ব্রিজ ভেঙে যাচ্ছে, কদিন বাদে গুজরাটকেও দিতে হবে, গুজরাটেরও রাস্তা ব্রিজ সব ভেঙে যাচ্ছে, ফলে তো ওদের যে কটা হয়েছে সে কটাই বানাতে হবে মনে হয়। কিন্তু কিন্তু এদের দেওয়ার পিছনে একটা অন্য মানে কারণ তোমরা সবাই আমরা জানি যে যেহেতু তেলেগু দেশম আর নীতিশ কুমারের জেডিইউ পার্টির বদান্যতায় এবছরের মানে এবারের এনডিএ গভর্নমেন্ট টিকে আছে, ফলে সরকার বাঁচাতে গেলে তো এদেরকে টাকা দিতেই হবে, চোখের সামনে এই টাকাটা দিচ্ছে, মানে এর থেকে মানে লজ্জাকর ব্যাপার আর।
আচ্ছা, এই যে বিহারে বিহারে যে একের পর এক ব্রিজ ভেঙে গেছে, বিহারের জনগণের মধ্যে থেকে আওয়াজ উঠে এসেছে যে সঠিকভাবে ব্রিজ নির্মাণ হয়নি, অর্থাৎ একটা বড় দুর্নীতির প্রসঙ্গ এসছে। এছাড়াও নিট যে বড় একটা আর্থিক কেলেঙ্কারি, সেই কেলেঙ্কারির ক্ষেত্রেও বিহার, উত্তরপ্রদেশ বা বিজেপি শাসিত রাজ্য, এমন বেশ কিছু রাজ্য আছে যার যার নাম উঠে এসেছে। যে কারণে, যে দুর্নীতির কারণে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বরাদ্দ আটকে যায়, ঠিক সেই দুর্নীতির দায়ে অভিযুক্ত যখন বিজেপি শাসিত রাজ্য হয়, তারপরেও যদি সেই রাজ্যগুলোকে বিপুল সংখ্যক বরাদ্দ দেওয়া হয়, সেটা ভারতের জনগণের কাছে বা রাজনৈতিক মহলের কাছে কি এই বার্তাই যাচ্ছে না যে তোমরা আমার সাথে আছো তাই আমরা তোমাদের সাথে আছি?
হ্যাঁ, একেবারেই তাই। এখানকার তো বিরোধী দলনেতা বুক বাজিয়ে তাই সে কথাই বলছেন। এবং শোনো, দুর্নীতিমুক্ত প্রত্যেকটা মানুষ দুর্নীতিমুক্ত হবে এটা তো কোথাও সম্ভব না, আমাদের পশ্চিমবঙ্গ তাই নয়। ফলে এখানে যদি ওয়ান পার্সেন্ট ক্ষেত্রে দুর্নীতি হয়, অন্যান্য বিজেপি লেড স্টেটগুলোতে ten percent, twenty percent, fifty percent অব্দি দুর্নীতি। কিন্তু সেই নিয়ে কেউ আলোচনা করে না। মিডিয়াগুলো তো সেই মিডিয়ার ব্যাপারে আলোচনা করতে গেলে তো সেখানেও দুর্নীতি সব জায়গায়। ফলে এই যে আমরা মানে ওটা দেখছি না, শুধু আমরা টাকা দিয়ে যাচ্ছি কতদিন না, যতদিন না আমি আমার সংখ্যাটা জোগাড় করতে পারি। এই ভেবো না বিজেপি বসে থাকবে, বিজেপি কিন্তু এই বাড়তি সংখ্যাটা যেভাবে হোক এখানে টাকা দিচ্ছে, তো ওই সংখ্যাটা যেদিন হবে সেদিন এটা করবে। এবং মানে সুতরাং মানে আমি বলবো যে একেবারে নির্লজ্জতা, সারা ভারতবর্ষকে বঞ্চিত করে, মানে নয়তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল তো বেশি বঞ্চিত। আমাদের এখানে কবে শুরু হয়েছে মমতা গান্ধীর, মমতা ব্যানার্জি রেলমন্ত্রী থাকাকালীন আমাদের যে সুন্দরভাবে প্ল্যান করা হয়েছিল, আমাদের যেরকম মেট্রো রেল, আমাদের এক একবার পাঁচ কোটি টাকাও দেওয়া হয়েছে আমার মনে আছে বেহালা মেট্রোকে। মানে বরাদ্দ বাড়ছেই না বাড়ছেই না, আর কাজও সেভাবে হচ্ছে। তো এইবার এইবার বরাদ্দটা একটু বাড়িয়েছে, আবার মনে হয় এবার ইস্ট ওয়েস্ট মেট্রোটা ওরা করার দিকে, মানে যেহেতু ভেবেছিল গঙ্গার নিচ দিয়ে মেট্রো গেলে বোধহয় পশ্চিমবঙ্গে ভোটটা অনেক আসবে, সেটা সেটা হয়নি।
কিছু ক্ষেত্রে বরাদ্দ তো শূন্য।
কারণ সবাই জানে যে এই মেট্রো পরিকল্পনা, আদি পরিকল্পনা তখন রেলমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে এরা করুক না, মানে এরাও যদি করে ভালো কাজ, তো আমরা তো ভালোই বলবো না, মানে
আচ্ছা, আরও একটা জিনিস, সেটা হচ্ছে এই কর কাঠামো নিয়ে আপনি বলছিলেন, তিন লক্ষ টাকার যার রোজগার রয়েছে সেই তিন লক্ষ টাকা থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত পাঁচ পার্সেন্ট কর লাগু করা হয়েছে। এই ক্ষেত্রে কি মনে হচ্ছে না যে মধ্যবিত্ত শ্রেণী যারা, যাদের রোজগার খুবই কম, তাদের ঘা মানে ক্ষেত্রে অনেকটা বেশি বোঝা চাপছে?
একেবারে অন্তত ছ লক্ষ অবধি স্ট্যান্ডার্ড ডিডাকশন একদম করহীন করা উচিত ছিল। এদের তো মধ্যবিত্ত সম্পর্কে কোনো কিছু আইডিয়াই নেই। কারণ নির্মলা সীতারামন একবার বলেছিলেন, কবে বলেছিলেন আমি ঠিক বলতে পারবো না, যে এখানে মিনিমাম যারা রোজগার করে তাদেরও পঞ্চাশ হাজার না ষাট হাজার টাকা মান্থলি রোজগার। আমি বললাম যে উনি ভারতবর্ষকে জানেনই না, মানে উনি যদিও জেএনইউতে পড়াশোনা করেছেন, আমি মানে কিছু বলার নেই, উনি জানেনই না। ওনার পায়ে হেঁটে মানে রাস্তায় রাস্তায় ঘোরা উচিত, গ্রামের দিকে যাওয়া বা এতে যাওয়া, যে সাধারণ লোক কিভাবে থাকে এবং কত রোজগার করে, মানে অ্যাভারেজটা করা উচিত। যে অন্তত কর কাঠামোর একটা গরিবদের সুযোগ দেওয়ার, সুবিধে দেওয়ার মতো করে কর কাঠামো করা উচিত ছিল। কারণ যে করটা চেঞ্জ করেছেন এটা যারা হায়ার ইনকাম গ্রুপ তারা সবসময় লাভবান। আগের বারও নয়া কর কাঠামোতে লাভবান হয়েছে, এবারও যারা লোয়ার ইনকাম গ্রুপ তারা সবসময় জিজ্ঞেস করে দেখো, তারা সবসময় ওল্ড ট্যাক্স রেজিমেই যাবে। ওল্ড ট্যাক্স রেজিম হয়তো উঠিয়েই দেবে কিছুদিন বাদে, আমি জানি না কী করবে। এবার একটুখানি উচ্চ মধ্যবিত্ত যারা শেয়ার মার্কেটে করে তাদের একটু টাক মানে ট্যাক্সটা বাড়িয়েছে, মানে একটা রিডিস্ট্রিবিউটিভ এফেক্ট হবে এটা একটুখানি। ওই সিকিউরিটি ট্রানজাকশন ট্যাক্সটা করেছে, মানে long run short run capital গেন্সের ওপর ট্যাক্স করেছে, তাতে একটুখানি ধরতে পারো যে এটা একটা রিডিস্ট্রিবিউটিভ এফেক্ট আছে, মানে একটু মানে হাত দেওয়া হলো ওই শ্রেণীর গায়ে আর কি।
তার জন্য হয়তো সেন্সেক্সও বাজেটের দিন পড়ে গেছে,
পড়ে গেছে কিছুদিন বেশ পড়ে গেছে, আবার উঠবে। কারণ এটা তো শেয়ার মার্কেটে যেভাবে কর্পোরেটের হাতে টাকা যতদিন সরকার মানে ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি দিয়ে যাবে ততদিন শেয়ার মার্কেট চাঙ্গা থাকবে, মানে এই আর কি, মানে আমাদের দেশে।
একে অপরের পরিপূরক।
হ্যাঁ, আমাদের দেশে অন্তত, কারণ সরকার চাইছেই সবাই টাকাটা শেয়ার মার্কেটেই রাখুক সেভাবে।
আচ্ছা, আমাদের সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনি আপনার মূল্যবান সময় আমাদের সাথে ব্যয় করলেন, অনেক কিছু জানতে পারলাম, আমাদের দর্শকও অনেক কিছু জানতে পারলো। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।